সকলকে জানাই আরও একবার স্বাগত। তোমাদের অপেক্ষার অবসান শেষ। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা হয়েছে কোথা থেকে? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রজেক্ট, অর্থাৎ ইন্ডিয়া প্রজেক্টের মাধ্যমে এটা আয়ুষ, মিনিস্ট্রি অফ আয়ুষ, এই আয়ুষ বা আয়ুর্মিত্র এই প্রকল্পের দ্বারা তোমরা কিন্তু কাজে যুক্ত হতে পারবে। তো আজকে চলো তোমাদেরকে নোটিফিকেশানটি পড়ে শোনাই। তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে, অর্থাৎ খুব শীঘ্রই তোমরা কাজে যুক্ত হতে পারবে। তো চলো দেরি না করে তোমাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তিটা পড়ে শোনাই। তো এখানে বলেছে প্রকল্প গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রজেক্ট, আর মন্ত্রণালয় কোথায়? Ministry of AYUSH, government of India. আর পেরোলকে, অর্থাৎ কার দায়িত্বে আছে? People's Association for Rural Reconstruction, অর্থাৎ PARR। এটা হবে তোমাদের যে সংস্থা, যে সংস্থা থেকে তোমাদেরকে নিয়োগ করা হবে। তারপরে আমরা দেখব যে পদসমূহ, অর্থাৎ কোথায় কত পদ রয়েছে। ব্লক ম্যানেজার প্রতি ব্লকে একটি পদ, পুরুষ অথবা মহিলা। আর পঞ্চায়েত সুপারভাইজার প্রতি ব্লকে 6টি পদ, 3 জন পুরুষ ও 3 জন মহিলা, অর্থাৎ এখানে 2টি পদ রয়েছে। তারপরে দেখে নাও যে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে। 23টি জেলা থেকেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ 23টি জেলার ছেলেমেয়েরাই কিন্তু আবেদন করতে পারবে। এর ক্ষেত্রে যে যোগ্যতাটা দরকার সেটা হয়ে গেল যে প্রথমে দেখো ব্লক ম্যানেজারের ক্ষেত্রে ব্লক ম্যানেজারের যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক পাস, অর্থাৎ গ্র্যাজুয়েট তোমাকে পাস করে থাকতে হবে যে কোনো স্ট্রিম থেকে। আর বয়স হতে হবে 18 থেকে 35 বছর, অর্থাৎ 18 থেকে 35 বছরের মধ্যে যারা গ্র্যাজুয়েট পাস করে রয়েছে সকলেই কিন্তু আবেদন করতে পারবে। পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবে। প্রতি ব্লকে একজন পুরুষ ও একজন মহিলা কিন্তু কাজটি পাবে। বেতন কিন্তু 18,000 টাকা যাতায়াত ভাতাসহ, অর্থাৎ তোমাদের যে যাতায়াতের যে সমস্ত খরচা সব মিলিয়ে তোমাদেরকে 18,000 টাকা বেতন দেওয়া হবে। এবার চলো দেখি পঞ্চায়েত সুপারভাইজারের যে যোগ্যতা, সেই যোগ্যতা সম্পর্কে। ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ HS pass করে থাকতে হবে, সায়েন্স অথবা আর্টস, কমার্স যে কোনো স্ট্রিম থেকে। বয়স হতে হবে এখানেও সেম 18 থেকে 35 বছর। পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবে। প্রতি পঞ্চায়েতে 3 জন পুরুষ ও 3 জন মহিলা। এখানে বেতন হয়ে যাবে 12,000 টাকা, একদম মাসের শেষে 12,000 টাকা বেতন পেয়ে যাবে। কাজের সময় ও দিন কী হবে? প্রতিদিন 8 ঘন্টা সময় কাজ করতে হবে ও প্রতি মাসে 26 দিন, অর্থাৎ 4টি রবিবার বাদ দিয়ে 26 দিন তোমাদের ডিউটি হতে চলেছে।
আর দায়িত্ব ব্লক ম্যানেজারের দায়িত্ব আলাদা, পঞ্চায়েত সুপারভাইজারের দায়িত্ব আলাদা। তো ব্লক ম্যানেজারের দায়িত্ব দেখো কি, ব্লক স্তরে মিনিস্ট্রি অফ আয়ুষের স্বাস্থ্য জনসচেতনতামূলক কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। পঞ্চায়েত সুপারভাইজারদের কাজ তদারকি ও রিপোর্ট সংগ্রহ করতে হবে। আয়ুষ চিকিৎসা পদ্ধতি সম্পর্কিত ক্যাম্প ও সেমিনার আয়োজন করতে হবে। স্বাস্থ্য পরিসংখ্যান সংগ্রহ ও সরকারি পোর্টালে আপলোড করতে হবে। তারপরে দেখো স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র বা এনজিও এবং সরকারি অফিসের সাথে সমন্বয় সাধন করতে হবে। ব্লক পর্যায়ে বাজেট ও প্রকল্প ব্যয়ের রিপোর্ট তৈরি করতে হবে। এবার দেখো পঞ্চায়েত সুপারভাইজারদের যে কাজগুলো রয়েছে সেগুলো কি। পঞ্চায়েত স্তরে স্বাস্থ্য সচেতনতা ও আয়ুষ চিকিৎসা প্রচার কাজকর্ম পরিচালনা করা, গ্রামীণ জনগণের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য সংগ্রহ ও ব্লক ম্যানেজারকে রিপোর্ট প্রদান করা, স্বাস্থ্য শিবির, যোগ প্রশিক্ষণ, ভেষজ ওষুধ বিতরণে সহায়তা করা, জনস্বাস্থ্য সম্পর্কিত অভিযোগ ও প্রয়োজনীয়তার তালিকা প্রস্তুত করা, পঞ্চায়েত সদস্য ও স্বাস্থ্যকর্মীদের সাথে নিয়মিত সমন্বয় সভা, জনগণের মধ্যে আয়ুষ স্বাস্থ্যসেবা গ্রহণে উৎসাহ প্রদান। অর্থাৎ এখানে পঞ্চায়েত সুপারভাইজার যারা কাজ করতে ইচ্ছুক, যারা উচ্চ মাধ্যমিক পাস, তাহলে কিন্তু তাদেরকে এইসব কাজ করতে হবে। অর্থাৎ যে আয়ুর্বেদিক যে চিকিৎসা সেটা কিন্তু তোমাদেরকে গ্রামে গ্রামে প্রচার করতে হবে এবং তাদেরকে কিন্তু আয়ুর্বেদিক ওষুধ প্রদান করতে হবে। এবার আমরা দেখে যাই যে প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে। প্রথমেই লাগবে বায়োডাটা, অর্থাৎ সিভি প্লাস ছবি। তোমাদের এক কপি ছবি এবং যে বায়োডাটা তোমাদের কিন্তু প্রস্তুত করতে হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অর্থাৎ যে তুমি ব্লক ম্যানেজারের ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে সেখানে তোমাদের গ্র্যাজুয়েট পাস সার্টিফিকেট, আর যদি তুমি পঞ্চায়েত সুপারভাইজারে অ্যাপ্লাই করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে এইচএস পাস সার্টিফিকেট এখানে কিন্তু রাখতে হবে। বয়সের প্রমাণপত্র, এখানে তুমি জন্ম সার্টিফিকেট, ভোটার কার্ড দিতে পারো, তারপরে আধার কার্ড বা ভোটার কার্ড। তারপরে তোমাদেরকে সমস্ত ডকুমেন্টসগুলো একদম সাবমিট করতে হবে একটা পিডিএফের মাধ্যমে এবং যে হার্ড কপিগুলো সেগুলো কিন্তু প্রস্তুত রাখতে হবে, যে কোনো সময় কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য বলতে পারে। এখানে দেখো যে কিভাবে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল করবে। এখানে কিন্তু বলা হয়েছে কোনো চার্জেস কিন্তু লাগবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ যে কাউকে কোনো চার্জেস দিতে হবে না। This is only application, candidate will be select after exam and interview. অর্থাৎ তোমাদের একটা ছোট্ট পরীক্ষা হবে এবং পরীক্ষার পরে নিজ নিজ ব্লকে ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে সিলেক্ট করা হবে। ডেট অফ অ্যাপ্লিকেশান কিন্তু খুবই শীঘ্রই আসতে চলেছে। তারপরে দেখো জয়েনিং প্রসেস, অর্থাৎ জয়েনিং প্রসেসটা কী হবে। অ্যাপ্লিকেশান তোমরা যেখানে অ্যাপ্লাই করবে, তারপরে তোমাদেরকে শর্ট লিস্ট করা হবে, তারপরে তোমাদেরকে 4 মাসের ট্রেনিং দেওয়া হবে নিজের নিজের ব্লকে, তারপরে একটা ছোট্ট এক্সাম এবং তারপরে তোমাদেরকে জয়েনিং লেটার দিয়ে জয়েন করিয়ে দেওয়া হবে।
এই ছিল আজকে তোমাদের যে বিজ্ঞপ্তিটা, সেই বিজ্ঞপ্তি সম্পর্কে। তাহলে খুব শীঘ্রই তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে। তোমরা কিন্তু সবাই ক্লাসগুলো নিয়মিত করতে থাকো।
তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেলেই আমি তোমাদের জানাতে পারি এবং তোমরা শীঘ্রই ফর্ম ফিল আপটা করে দিতে পারো। ধন্যবাদ।